মির্জা ফখরুলের আসনে জটিল সমীকরণ, জামায়াত প্রার্থী ছাড়াও বড় ফ্যাক্টর আওয়ামী লীগ ও সনাতন ধর্মাবলম্বীদের ভোট ব্যাংক। শুধু সংসদে যাওয়া ও আসন সমীকরণ মেলাতে জোটে যাবে না এনসিপি, বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় বলয় গড়ার ভাবনা। চট্টগ্রামে প্রার্থী ঘোষণার পর বিএনপির বঞ্চিতদের ক্ষোভ, পুরনো বিভক্তি প্রভাব ফেলতে পারে ভোটের মাঠে। রাজধানীতে আবারও বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, সব বিমানবন্দরে বিশেষ সতর্কতা, আতঙ্কিত না হওয়ার আহ্বান। পুরান ঢাকায় মামুন হত্যায় দুই অস্ত্রধারী সহ ৫ জন গ্রেপ্তার। চাঁদপুরে ধাওয়া দিয়ে গুলি করে বিক্রয়কর্মীকে হত্যা। দেশীয় ব্যবস্থাপনায় ঔষধের কাঁচামাল উৎপাদনে বড় পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার, চলতি মাসেই বিশেষ নীতি সহায়তা। বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঠাকুরগাঁও ১ আসনে চলছে জটিল সমীকরণ। বলা হচ্ছে এখানে দীর্ঘদিন আওয়ামী লীগের একচেটিয়া ফলাফলের অঙ্ক বদলে দেবেন তিনি। তবে জয়ের ব্যাপারে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ছেন জামায়াতের তরুণ প্রার্থী। স্থানীয় বিশ্লেষকদের মতে এই আসনে বড় ফ্যাক্টর হবে আওয়ামী লীগ ও সনাতন ধর্মাবলম্বীদের ভোট ব্যাংক।
জীবনের শেষ নির্বাচনই এটা, যে এবার আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন।
গত কয়েকদিনে ঠাকুরগাঁও এক আসনের ভোটারদের কাছে নানা প্রতিশ্রুতি নিয়ে গেছেন বিএনপির প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর দল জামায়াত সম্পর্কেও।
আমাকে ধানের শীষে ভোট দিবেন।
এই আসনের বিগত নির্বাচনগুলোর ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, বিগত তিনটি একতরফা নির্বাচন সহ ৮৬ থেকে ২০২৪ সাল পর্যন্ত ১০টি সংসদ নির্বাচনে এখানে ৭ বার জয় পায় আওয়ামী লীগ। এর মধ্যে বিএনপি জিতেছে দুইবার। ফলে এবারের ভোটের মাঠে আওয়ামী লীগ না থাকলেও তাদের ভোট ব্যাংকের প্রভাব কম নয়। তাই বিএনপি ও জামায়াত দুই প্রার্থী এখন আওয়ামী লীগের ভোট ব্যাংকের মনোযোগ আকর্ষণে ব্যস্ত।
৫ই অগাস্ট পরবর্তী যে পরিস্থিতি ছিল, সেই পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সরাসরি হিন্দুদের জান মাল থেকে শুরু করে সবকিছুর নিরাপত্তা বিধান করেছে এবং সাধারণ মানুষের পাশে থেকেছে। সেহেতু আমরা আশা করছি যে এবার বিপুল পরিমাণে হিন্দু সম্প্রদায়ের ভোট আমরা পাব।
এদিকে মির্জা ফখরুলের মতো হেভিওয়েট প্রার্থীকে মাঠ ছেড়ে দিতে রাজি নয় জামায়াত, বরং দলটির তরুণ প্রার্থী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ভোটের মাঠে।
এবার জনগণের মধ্যে যে পরিবর্তনের চিন্তাটা আসছে, বিগত ৫৪ বছরের যে নোংরা পচা রাজনীতিকে পিছনে ফেলে দিয়ে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে যেভাবে এদেশের তরুণ যুবকরা এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে, এক্ষেত্রে আমি মনে করি আমি তরুণ প্রজন্মের যুবকদের একজন প্রতিনিধি হিসেবে জনগণ এবার ইনশাআল্লাহ আমাকেই বেছে নেবে।
ঠাকুরগাঁও এক আসনের ফ্যাক্টর সনাতন ধর্মাবলম্বীদের ভোটও, কেননা এখানকার ২২টি ইউনিয়নে তাদের ভোট ১.৫ লাখের বেশি। তাই বিএনপি জামায়াতের দুপক্ষই জোর চেষ্টা করছে তাদের সমর্থনও পেতে। ঠাকুরগাঁয়ের এই ইউনিয়নে মোট ভোটার সংখ্যা ২৪,০০০-এর কিছু বেশি, যার অর্ধেকের বেশি ভোট সনাতন ধর্মাবলম্বীদের। তারা ঠিকমতো ভোট দিতে পারলে আগামী নির্বাচনের ফলাফলে পার্থক্য করে দেবে এই ভোটাররাই।
বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাজনীতি এবং তরুণদের মন জয় করার রাজনীতি, আস্থা অর্জনের রাজনীতি, এই রাজনীতিতে যে প্রার্থী এগিয়ে থাকবেন আমার মনে হয় ভোটাররা সেদিকেই যাবেন।
তিনটির মধ্যে ঠাকুরগাঁও ২ আসন সম্ভাব্য জোট প্রার্থীর জন্য ছেড়ে দিলেও ঠাকুরগাঁও ৩ আসনে প্রার্থী দিয়েছে বিএনপি। অবশ্য এই দুই আসনে প্রার্থী দিয়ে ভোটে লড়াইয়ে আছে জামায়াতও। ইজাজ সৌমিক, channel 24, Thakurgaon.
কেবল সংসদে যাওয়া বা সিট বিবেচনায় জোটে যাবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বিসর্জন দিবে না দলীয় আদর্শ। জোট প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন দলটির সদস্য সচিব। যদিও নাসিরউদ্দিন পাটোয়ারী বলছেন সংস্কার জোটের কথা, আলোচনায় আছে বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় বলয় গড়ার।
তাত্ত্বিকরা বলে থাকেন, গণতন্ত্র মানে শুধু নির্বাচন নয়, কিন্তু এরপরও ভোটের রাজনীতিতে সব ছাপিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব পায় এই নির্বাচনই। ২৬-এর নির্বাচনে এনসিপি কোন ভূমিকা নেবে তা এখনও জনগণের কাছে স্পষ্ট নয়। দলটির নেতারা বরাবরই বলে আসছেন, জোট তারা করতে রাজি, কিন্তু সংস্কার বিরোধীদের সাথে নয়। অবশ্য দলটির কাছে সংস্কার বিরোধী কারা তা কৌশলগত কারণে পরিষ্কার করেনি এনসিপি।
দুই বড় দলের বাইরে থার্ড একটা বলয় গড়ার অন্যান্য দলগুলোকে নিয়ে, যারা আসলে একটা মধ্যমপন্থী গণতান্ত্রিক শক্তি হিসেবে আগামী নির্বাচনে জনগণের কাছে ভালো একটা বিকল্প হতে পারবে, এটাই আমাদের রাজনৈতিক উদ্দেশ্য। 2, 3, 4, 5টা সিট নিয়ে অন্য দলে বিলীন হয়ে যাওয়া, এটা এনসিপি রাজনীতি না।
তবে ৯ দল নিয়ে সংস্কার জোট নামে নতুন একটি বলয়ের আভাস দিলেন নাসিরউদ্দিন পাটোয়ারী, যেখানে থাকছে গণতন্ত্র মঞ্চের ৬ দলও।
জোট গঠনের ক্ষেত্রে যে ৯ দল রয়েছে, সেখানে গণতন্ত্র মঞ্চ রয়েছে, তারা দীর্ঘ সময় সংগ্রাম করেছেন। আমরা ওই পলিটিক্যাল জোটটা আবার হলো গঠনের প্রচেষ্টা চালাচ্ছি, কারণ শেখ হাসিনা গিয়েছেন কিন্তু কোনো সিস্টেম চেঞ্জ হয় নাই। সেখানে হলো নব্য ফেসিজম আসতেছে। এই ফেসিজম ঠেকানোর জন্য আমরা পলিটিক্যাল একটা অ্যালায়েন্সের দিকে যাচ্ছি। এই পলিটিক্যাল অ্যালায়েন্সের মধ্যে আমরা ইসলামিক ছোট ছোট যে দলগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আসতে চাচ্ছি।
তবে দলের সদস্য সচিবের দাবি, শুধু সংসদে যাওয়া ও আসন সমীকরণ মেলাতে জোটে যাবে না এনসিপি, বিসর্জন দেবে না আদর্শ।
শুধুমাত্র সংসদে যেতে হবে, সিট পেতে হবে, এই বিবেচনায় জোট করবে না। এনসিপি যদি কারোর সঙ্গে জোটের প্রয়োজনীয়তা অনুভব করে, সেটা অবশ্যই জাতীয় স্বার্থে হতে হবে এবং সেই জোটে যাওয়াটা কোনোভাবেই এনসিপি তার নিজস্ব স্বকীয়তাকে বিসর্জন দিয়ে যাওয়া নয়।
কিন্তু আর যাই হোক, বিতর্কিত নির্বাচনের পুনরাবৃত্তি চায় না এনসিপি, চায় না সংস্কার ছাড়া নির্বাচনে অংশ নিতেও। জোমাতুল বিদা, channel 24, Dhaka.
২০২৬ সালে নির্বাচন দেখতে হলে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে, একথা বলেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। ঘোষণা দেন লড়াই করে দাবি আদায়ের। রাজধানীতে ৮ দলের সমাবেশে বক্তারা বলেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া জাতীয় নির্বাচন আয়োজনের সুযোগ নেই।
মত ও পথের ভিন্নতা থাকলেও অভিন্ন উদ্দেশ্যে এক মঞ্চে ইসলামী দলগুলোর নেতারা।
এটি মুসলিম উম্মার ঐক্য, দেশপ্রেমিক মানুষের জাতীয় ঐক্য।
জুলাই সনদ বাস্তবায়ন সহ ৫ দাবিতে রাজধানীর পুরানা পল্টন মোড়ে ৮ দলের এই মহাসমাবেশ। আয়োজন সফল করতে সমাবেশ শুরুর আগে থেকেই দাবি দেওয়ার ব্যানার, ফেস্টুন হাতে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। বক্তব্যে জাতীয় নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তির পক্ষে যুক্তি তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর শীর্ষ নেতারা।
আজকে যারা বলে সংবিধানে গণভোট নাই, তারা কি হাসিনার সুরে কথা বলে না? 16 মাস আগে আপনারা মজলুম ছিলেন, নতুন করে জালেম হওয়ার চেষ্টা করবেন না।
তাদের অভিযোগ, পরিবর্তনের চেতনা নিয়ে ছাত্র জনতার আত্মত্যাগে গণ অভ্যুত্থান হলেও সংস্কারের বিপক্ষে দাঁড়িয়েছে বিএনপি। সমালোচনা করেন অন্তর্বর্তীকালীন সরকারেরও।
যারা গণভোট নিয়ে নির্বাচনের আগে দেওয়ার ব্যাপারে তালবাহানা করছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আজকে বাংলাদেশের ছাত্র জনতা, সর্বশ্রেণীর মানুষ আজকে জুলাই ভিত্তিক আইনি সর্বপ্রথম চায়, তারপরে জাতীয় নির্বাচন চায়।
আমরা রক্ত দিয়েছি শাপলা চত্বরে, আমরা রক্ত দিয়েছি 2015 সালে, রক্ত দিয়েছি 2021 সালে, রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে। আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়া ২০২৬ সালে কোনো নির্বাচন হবে না বলে হুঁশিয়ারি দেন জামায়াত আমির। ঘোষণা দেন ৫ দফা দাবি আদায়ে অবিচল থাকার।
যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য 26 সালে কোনো নির্বাচন নাই। আমরা ভদ্র ভাষায় কথা বলছি, ভদ্র ভাষায় কথা বলতে হবে, কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অনড় থাকব।
কারণ এই দাবি জনগণের দাবি, কোনো দলের দাবি নয়। এই দাবি বিপ্লবের দাবি, এই দাবি ফ্যাসিবাদের দাবি নয়।
সমাবেশ থেকে নতুন কর্মসূচির ঘোষণা না এলেও নির্দেশ দেওয়া হয় নেতাকর্মীদের প্রস্তুত থাকার। কর্মপদ্ধতি নিয়ে দ্বিমত থাকলেও নতুন বাংলাদেশ বিনির্মাণে এক থাকতে বলা হয় সবাইকে।
তৈরি হন, যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাআল্লাহ। আজ শীর্ষ নেতৃবৃন্দ এই মিটিংয়ের পরে আমরা মিলিত হচ্ছি।
Ramesh Hossain, channel 24, Dhaka.
সংস্কারের পক্ষের শক্তিগুলো আসতে চাইলে জোট গঠন করা যেতে পারে, কিন্তু যারা সংস্কারের পক্ষে নয় তাদের সাথে কোনো জোট নয়। নারায়ণগঞ্জের চাষাড়ায় এনসিপির জেলা ও মহানগর কার্যালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে একথা বলেন দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ।
সংস্কারের পক্ষের শক্তিগুলো যদি আমাদের সাথে আসতে চায়, তাদেরকে সাথে নিয়ে আমরা জোট গঠন করতে পারি। কিন্তু যারা সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে তাদের সাথে এনসিপির কোনো জোট, তাদের সাথে এনসিপির কোনো ধরনের কোনো নির্বাচনী অ্যালায়েন্স, সেটি আসলে সম্ভব নয়। এই নভেম্বরের এন্ড অফ থার্ড উইকের মধ্যে, উইদিন থার্ড উইকের মধ্যে আমাদের প্রাথমিক ধাপের প্রার্থিতা হচ্ছে ঘোষণা করা হবে।
আগামী ৩ থেকে ৪ দিনের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নে সরকারের পদক্ষেপ জানা যাবে, একথা জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বিকেলে রাজধানীতে এক মতবিনিময় সভা শেষে তিনি জানান, সব দলের প্রত্যাশা পূরণের চেষ্টা করছে সরকার।
এই জুলাই সনদ বাস্তবায়নের ব্যাপারে কি পদক্ষেপ গ্রহণ করছি এটা আপনারা আগামী ধরেন 3-4 দিনের মধ্যেই পরিষ্কারভাবে জানতে পারবেন। আমরা উপদেষ্টা পরিষদে বিভিন্ন পর্যায়ে আলোচনা করছি এবং আমরা চেষ্টা করছি সকল দলের প্রত্যাশার মধ্যে সমন্বয় ঘটিয়ে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যেই ধরনের একটা পদক্ষেপ নেওয়া প্রয়োজন সেটাই আমরা নিতে যাচ্ছি।
চট্টগ্রামের প্রায় প্রতিটি আসনে নেতাদের নামে বিভক্ত হয়ে আছে বিএনপি। জাতীয় নির্বাচনকে সামনে রেখে যা আরও বেড়েছে, এ কারণে বেশ কিছু আসনে প্রার্থী ঘোষণাও স্থগিত রেখেছে দলটি। পাশাপাশি দলের মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে মাঠে নেমেছে বঞ্চিতদের সমর্থকরা। নির্বাচনের আগে এখন বিভেদ মেটানোই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে বিএনপির সামনে। ইবেন মীরের রিপোর্ট।
বাঁশখালী থেকে ফটিকছড়ি, রাউজান থেকে সীতাকুণ্ড, নেতাদের নামে দীর্ঘদিন ধরে চট্টগ্রামে প্রায় সব আসনে কয়েক ভাগে বিভক্ত হয়ে আছে বিএনপির কর্মী সমর্থকরা। জাতীয় সংসদ নির্বাচনে দলটির প্রাথমিক প্রার্থী তালিকা প্রকাশের পর সেই দ্বন্দ্ব এখন প্রকাশ্য। সড়ক অবরোধ থেকে শুরু করে মশাল মিছিল সবই হচ্ছে চট্টগ্রাম উত্তর ও দক্ষিণের বিভিন্ন উপজেলায়। কোথাও কোথাও উঠছে প্রার্থিতা পরিবর্তনের দাবি।
এমন অবস্থায় চিন্তার ভাঁজ দলটির তৃণমূলের কর্মীদের কপালে। দৃশ্যত ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার কথা বললেও তাদের আশঙ্কা, পুরনো বিভক্তি প্রভাব ফেলতে পারে সামনের ভোটের মাঠে।
গ্রুপিং ছেড়ে দল যাকে মনোনয়ন দিবে আমরা ঠিক তার পক্ষেই কাজ করব।
আমাদের যাকেই নমিনেশন দিছে তার পক্ষে হয়ে কাজ করা সেটা একদম অনিবার্য, তার পিছনেই কাজ করতে হবে।
রাজনীতি যারা করেন তাদের একটা চাওয়া থাকে যে উনি সংসদ নির্বাচন করবেন। তো এই জায়গা থেকে হয়তোবা টুকটাক কিছু বিষয় আছে ধানের শীষ যার হাতেই থাকবে তার পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করবে।
তবে এসব দ্বন্দ্ব বিভেদকে বড় করে দেখতে রাজি নন নেতারা। বলছেন, বড় দলের নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, তাতে ছোটখাটো কিছু ঘটনা ঘটলেও তা সমস্যা হবে না নির্বাচনে।
নিজেদের অবস্থান দেখাতে পারেন, এটা দোষের কোনো কিছু নয়, কিন্তু সহিংসতা কখনোই আমরা কামনা করি না। সহিংসতার বাহিরে উঠে আমরা সাংগঠনিকভাবে আমাদের অবস্থানটাকে আমরা যদি আমাদের শীর্ষ পর্যায়ের নেতৃত্বকে তুলে ধরতে পারি, তাহলে ওনারা বিবেচনা করবেন।
দল এর ভিতর আবার একটা সার্ভেয়ার করতেছে একটা নিউট্রাল সংগঠনকে দিয়ে বা নিউট্রাল একটা প্রতিষ্ঠানকে দিয়ে, কোথায় কোথায় সমস্যা হচ্ছে ও সমস্যাগুলো যেন সমাধান করতে পারে।
কেন্দ্রীয় নেতারা বলছেন, তৃণমূলের সার্বক্ষণিক যোগাযোগ রাখছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তাই দ্রুত কেটে যাবে সব সমস্যা।
তো আমি আশা করছি আগামী 2-3 দিন বা 4-5 দিনের মধ্যেই আমাদের যে কথাবার্তা চলছে আমরা সবাইকে বোঝানোর চেষ্টা করছি, যেটা আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে বারবার বলেছেন, যেন আমরা ধানের শীষকে আমাদের সন্তান তুল্য মনে করে আমরা সেটিকে সুরক্ষিত রাখি।
চট্টগ্রামে ১৬টি আসনের মধ্যে ১০টিতে ইতোমধ্যে প্রার্থীর নাম ঘোষণা করেছে বিএনপি। বাকি রয়েছে চট্টগ্রাম ৩, ৬, ৯, ১১ ও ১৫ আসন। ফলে এসব আসনে প্রার্থী হওয়ার জন্য দৌড়ঝাঁপে ব্যস্ত নেতারা। Iben Mir, channel 24, Chattogram.
ঢাকায় মঙ্গলবারও বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। সন্ধ্যায় সূত্রাপুরে মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এছাড়া ধানমন্ডি ও সচিবালয় মোড় ও কারওয়ান বাজারে কয়েকটি ককটেল বিস্ফোরণ হয়। দেশে হঠাৎ নাশকতায় উদ্বেগ বাড়ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, ১৩ নভেম্বর ঘিরে রাজধানীতে সর্বোচ্চ সতর্ক অবস্থানে থাকবে আইন শৃঙ্খলা বাহিনী। নাশকতার ঝুঁকি এড়াতে কিছুদিন বন্ধ থাকবে রাস্তার পাশে পেট্রোল বিক্রি। নাগরিকদের আতঙ্কিত না হওয়ার আহ্বান জানিয়েছে পুলিশ। এদিকে দেশের সব বিমানবন্দরে বিশেষ সতর্কতার নির্দেশ দিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক।
রাজধানীতে একের পর এক বাসে আগুন আর ককটেল বিস্ফোরণে আতঙ্ক তৈরি হয়েছে জনমনে।
এর মধ্যে দিনে দুপুরে গুলি করে মানুষ খুনে প্রশ্ন উঠেছে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ নিয়ে। এই যখন অবস্থা, তখন রাজধানীর মিন্টু রোডে সংবাদ সম্মেলন ডাকেন ডিএমপি কমিশনার। জানান, নাশকতার ঘটনায় গত ২৪ ঘন্টায় আটক করা হয়েছে অর্ধশত।
আপনাদের সামনে আমি আশঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। একটি দুটি ককটেল মোটর বাইকে মেরে তারা দ্রুত পালিয়ে যায়। গতকালকে আমরা বাসে আগুন দেওয়ার সময় ডেমরাতে একজনকে হাতে নাতে ধরি। আমি আশা করতেছি অনতিবিলম্বেই আমরা এই যে মোটর বাইকে ককটেল ছুড়ে পালায় যায়, পালায়নরত অবস্থায় ধরে ফেলবো ইনশাল্লাহ।
১৩ নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলেও আশ্বাস দেন তিনি। জানান, সেদিন গুরুত্বপূর্ণ স্থানে থাকবে বিশেষ নিরাপত্তা। চোরাগোপ্তা হামলার আগাম তথ্য জানায় গোয়েন্দা ব্যর্থতা আছে কিনা এমন প্রশ্ন ছিল তার কাছে।
মোটেও ঢিলে ঢালা না, মোটেও ঢলে ঢালা প্রস্তুতি না। ওই দিন আমরা ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেব, কিন্তু হাইকোর্ট, সম্মানিত হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, বিচারালয়গুলো তো মানুষ বিচার প্রার্থীরা যায়, সেখানে আমি তো এমন কোনো কিছু করতে যাই না সে একটা হ্যারাসমেন্ট, হয়রানির শিকার হয়, সেটাও আমাদেরকে দেখতে হয়।
এদিকে সচিবালয় ব্রিফিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ১৩ নভেম্বর নিয়ে সতর্ক আছে সরকার। নাশকতার ঝুঁকি এড়াতে কিছুদিন বন্ধ থাকবে রাস্তার পাশে পেট্রোল বিক্রি।
যে ১৩ তারিখের ঘটনা নিয়ে এই ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু একটা শক্ত অবস্থান নিয়েছে। এবার এরা একটা শক্ত অবস্থানে থাকবে এবং পরিস্থিতি নর্মাল থাকবে।
জুলাই হত্যা মামলায় ট্রাইব্যুনালে শেখ হাসিনার রায়ের দিন ধার্য ঘিরে লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। এরপর থেকে বিভিন্ন স্থানে আগুন দেওয়া হচ্ছে বাসে, ঘটছে ককটেল বিস্ফোরণের ঘটনা। Faisal Hossain, channel 24, Dhaka.
পুরান ঢাকায় মামুন হত্যায় দুই শুটার সহ ৫ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ সময় হত্যায় ব্যবহৃত দুটি পিস্তল জব্দ করে পুলিশ। এক খুদে বার্তায় এই তথ্য দেন ডিএমপির ডিসি তালেবুর রহমান। জানান, দেশের বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করা হয়। সোমবার ১০ নভেম্বর সকালে ঢাকা ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের ফটকে মামুনকে গুলি করে হত্যা করা হয়। মামুনকে লক্ষ্য করে দুজন গুলি করলেও আরও অন্তত দুটি ব্যাকআপ টিম আশেপাশে ছিল বলে জানায় পুলিশ। নিহত মামুনের নামে একাধিক হত্যা মামলা রয়েছে বলে জানায় তারা। দেশীয় ব্যবস্থাপনায় ওষুধের কাঁচা মাল উৎপাদনে এবার বড় পদক্ষেপ নিচ্ছে সরকার। জাতীয় নিরাপত্তা ও স্বনির্ভরতার বিষয়টি গুরুত্ব দিয়ে এ মাসে আসছে বিশেষ নীতি সহায়তা। স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, এপিআই বা শিল্পকে আরও শক্ত ভিত্তি দিতে সুস্পষ্ট কর্মপদ্ধতি নির্ধারণের কাজ চলছে। এই লক্ষ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও শিল্প বিশেষজ্ঞদের অংশগ্রহণে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদনও তৈরি করা হচ্ছে। জিনিয়া কবির সূচনার রিপোর্ট।
দেশের ওষুধ শিল্প দক্ষিণ এশিয়ায় সফলতার বড় উদাহরণ। প্রয়োজনীয় ওষুধের ৯৭% উৎপাদন হয় দেশেই। তবে এই শক্তির ভরসা কাঁচামালের ৯০%ই আসে ভারত ও চীন থেকে। পরদেশ নির্ভরতা কমাতে ১৭ বছর আগে মুন্সিগঞ্জের গজারিয়ায় গড়ে তোলা হয় এপিআই পার্ক। বড় আশা নিয়ে শুরু হলেও গ্যাস, বিদ্যুৎ, জনবল ও পরিকল্পনা ঘাটতিতে সেখানকার ২৭ প্রতিষ্ঠানের মধ্যে কার্যক্রম চালু মাত্র কয়েকটির। কাঁচামাল শিল্পের অগ্রগতিতে সরকারের পরিকল্পনা থাকলেও ধীরগতি স্পষ্ট। জবাবে সরকার জানায়, নীতিমালা নিয়ে সমন্বয় আর অংশীজনদের মতামত নিতে সময় লাগছে। আশা করেন শিগগিরই কেটে যাবে সংকট।
টেলিফোনে রেসপন্স করাটা ফজল কবির স্যার। আমরা দেখব আমাদের এই এরিয়াটা দুর্বল, মানে একেবারেই প্রাথমিক পর্যায়ে আসলে আছি। কিছু বড় প্রতিষ্ঠান, বড় ওষুধ কোম্পানি, তারা নিজেদের প্রয়োজনীয় কাঁচামালগুলো আসলে তৈরি করে, কিন্তু অন্য প্রতিষ্ঠানের আসলে ওই জাতীয় সক্ষমতা তৈরি হতে হয়তো সময় লাগবে আর কি। আমরা চেষ্টা করব যতটুকু সক্ষম করে তোলা যাবে।
আর বিদেশ থেকে ওষুধ শিল্পের কাঁচামালের আমদানিকে শুধু অর্থনৈতিক নয়, জাতীয় নিরাপত্তার ঝুঁকি হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা।
সরকারের কাছে দাবি হলো নীতি সহায়তা যেটা রিফর্ম কমিটির মাধ্যমে আমরা পেশ করেছি, অতি সত্বর নতুন সরকার আসার আগেই এটা বাস্তবায়ন করা হোক। পরবর্তীতে কী হবে আমরা অনিশ্চিতের ভিতরে পড়ে গেছি, দেশের স্বাস্থ্যখাত ঝুঁকির ভিতরে পড়ে গেছে।
যে আমাদের আরও কিছু স্টেক হোল্ডারদের সাথে বসা দরকার, বিশেষ করে কাঁচামালের ইউজার যারা, ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান, তাদের সাথে আমাদের বসা দরকার। এই জন্য আমরা আরেকটা মিটিংয়ের অপেক্ষায় রয়েছি। সামনের সপ্তাহে আশা করি মিটিংটা অ্যারেঞ্জ করব।
ওষুধে স্বনির্ভর দেশের লক্ষ্য পূরণ করতে হলে কাঁচামাল শিল্পে গতি আনা জরুরি বলে মনে করেন এই বিশেষজ্ঞ। জিনিয়া কবির সূচনা, channel 24, ঢাকা।